নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের বলবো Nmfe lip care lip balm. এটা পালসন ডার্মার প্রোডাক্ট। এটা কীভাবে উপ ব্যবহার করবেন, উপকারিতা, কার্যকারিতা, গুণাবলী। তো ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত, তাহলে অনেক কিছু জানতে পারবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, যাতে এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও সম্বন্ধে জানতে পারেন। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করি। আমি আজকে আপনাদের বলবো Nmfe lip care S P F forty, কিন্তু এটা সান প্রোটেকশন ফ্যাক্টরটা ফর্টি। তো সবার আগে বলি এটা কোন কোম্পানি, পালসার ডার্মার প্রাইভেট লিমিটেডের প্রোডাক্ট। এটা কিন্তু দশ গ্রামের দাম একশো পঁচাত্তর টাকা। এটা আপনারা যে কোনো মেডিসিন শপ থেকে পেয়ে যাবেন বিনা প্রেসক্রিপশানে। যদি পেতে অসুবিধা হয় আমি নিচে অবশ্যই ডেসক্রিপশানে লিঙ্ক দেবো, আপনারা সেখান থেকেও কালেক্ট করতে পারেন। আর এটা দেখুন আগে কেমন ছিল, এখন কেমন কালার হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়েছে, কিন্তু এটা কিন্তু প্যাকেটের সাইডে সুন্দরভাবে লেখা আছে এসপিএফ ফর্টি। তো এটা কারা ব্যবহার করবেন? এটা ব্যবহার করবেন যাদের ঠোঁট ফেটে যাচ্ছে, রুক্ষ, ঠোঁটটা শুকিয়ে যাচ্ছে, ঠোঁটটা কালো কালো ভাব, রোদের জন্য, সিগারেট খেয়ে কালো হয়েছে, যে কোনো ধরনের সমস্যার জন্য এটা ব্যবহার করতে পারেন। এটা soft, smooth, protect your lip, মানে আপনার লিপটাকে প্রোটেক্ট করবে। এটা সবাই ব্যবহার করতে পারেন। এটা কিন্তু এসপিএফ ফর্টি দেওয়া আছে, যাদের রোদের থেকে কালো হয়েছে তাদের কিন্তু এটা খুব সুন্দর কাজ করবে। আর যাদের কালো হয়নি এখনও ঠিক আছে, তাদের তো খুবই ভালো, তাদের তো মানে এই ধরনের কালো হওয়ার সম্ভাবনাটাও থাকবে না। তো আমি বলবো এটা ব্যবহার করতে ভালো রেজাল্ট পাওয়ার জন্য। এটা আপনাকে ময়েশ্চার প্রোটেকশান, এটা আপনার লিপটাকে প্রোটেক্ট করে রাখবে ময়েশ্চার থেকে, সান প্রোটেকশান যেটা বললাম এসপিএফ, আর এটা dermatologist tested, derma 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 ডাক্তাররাও এটা লেখে, ডার্মাটোলজিভাবে এটা টেস্টেড। তো আপনারা এটা ব্যবহার করুন, ভালো থাকুন। আর এরকম lip balm আমার মনে হয় না কোনো কোম্পানি বার করেছে, হয়তো বার করতে পারে, আমার জানা নেই, কিন্তু এইটা খুব ভালো। আপনি যদি এটা ব্যবহার করেন মানে এর রেজাল্ট খুব ভালো, এটা আমি অনেকের মুখ থেকেই শুনেছি। আর এটা কিন্তু আপনার যেটা বললাম যে কালো ঠোঁটটা সেটাও ঠিক করবে, সাথে আপনার এটা ঠোঁটটাকে সফট করবে, স্মুথ করবে, আর ঠোঁটটা কিন্তু গ্লেজি হবে। এর মধ্যে কিন্তু অনেক কিছু আছে, এর মধ্যে কিন্তু aloe vera lift and vitamin E, অ্যালোভেরাও আছে, ভিটামিন ইও আছে, ও আরও অনেক কিছু। এটা আপনি ডাক্তাররা বলে বা অনেকেই বলে তিন ঘন্টা বাদে বাদে এটা ব্যবহার করতে পারেন। আর এখানে লেখাও আছে ত্বক ফেটে যাচ্ছে বা ঠোঁট ফেটে যাচ্ছে, এইসবের জন্য আমি বলবো বেশি করে জল খান। শীতকালে কিন্তু জলটা খাওয়া প্রচুর মানে পরিমাণটা কমে যায়, যার দরুন এইসব সমস্যার সম্মুখীন মানুষ হয়। আর নিজের ঠোঁট নিজের ঠোঁটকে কেয়ার করতে অবশ্যই Nmfe lip care. এটা লাগালে যদি ঠোঁটটা চুলকায় বা ঠোঁটের মধ্যে কোনো রকম সমস্যা হয় তাহলে অবশ্যই লাগাবেন না। আর কাটা জায়গায় যদি লাগাচ্ছেন, এর মধ্যে এটা যদি লাগাচ্ছেন কাটা জায়গায় বা কোথাও, সেক্ষেত্রে একবার দেখবেন যদি চুলকানো বা ফুলে যাচ্ছে, অবশ্যই এটা ব্যবহার করবেন না। আপনি আপনার ডাক্তারের থেকে সাজেশন নিয়ে তারপরে এটা ব্যবহার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।